কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন বা কার্বোনিয়াম আয়ন, কার্বোনিয়াম আয়ন, কার্বোক্যাটায়ন বা কার্বোনিয়াম আয়ন কি? নামের ভেতরে উত্তর লুকিয়ে আছে। কার্বোক্যাটায়ন, কার্বো মানে কি? কার্বো মানে হচ্ছে কার্বন, কার্বন পরমাণু। ক্যাটায়ন মানে পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ। তোমার কার্বোক্যাটায়ন মানে কার্বনের ওপর পজিটিভ চার্জ। কার্বোক্যাটায়ন মানে কি? কার্বনের ওপর পজিটিভ চার্জ। এই বিষয়কে বলে আমরা কার্বোক্যাটায়ন বা কার্বোনিয়াম আয়ন। নিয়াম মানে আমরা কি? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, আম বলি। নিয়াম, নিয়াম মানে ধাতু, ধাতুগুলো কি হয়? ক্যাটায়ন হয়। তাহলে কার্বোক্যাটায়ন মানে কার্বনের ওপর পজিটিভ চার্জ। এই জিনিসটা একটু বুঝিয়ে দিই তোমাদের। যেমন কার্বন এবং ক্লোরিন, এই দুটো পরমাণুর মধ্যে একটা একক বন্ধন আছে। কার্বনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ফাইভ এবং ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা থ্রি পয়েন্ট জিরো। সমযোজী বন্ধনের থিওরি অনুসারে ইলেকট্রন শেয়ার হওয়ার কথা সমভাবে। আমরা যে কোনো একটা বন্ধনে আমরা জানি দুইটা ইলেকট্রন থাকে। যেহেতু ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সুতরাং বন্ধন জোড় ইলেকট্রন মাঝখানে থাকার কথা থাকলেও ইলেকট্রনটা থাকবে ক্লোরিন পরমাণুর কাছাকাছি, ক্লোরিন পরমাণুর কাছাকাছি। তো আমরা জানি যে বন্ধন জোড় ইলেকট্রন যে পরমাণুর কাছাকাছি থাকে সে হয় নেগেটিভ এবং অপর পরমাণু হয় পজিটিভ। তাহলে কার্বন হবে পজিটিভ এবং ক্লোরিন হবে নেগেটিভ। এই যে কার্বনের উপর প্লাস চার্জ, এটাকে বলি আমরা কার্বোক্যাটায়ন। কার্বোক্যাটায়ন মানে কি? কার্বনের উপর পজিটিভ চার্জ। তাহলে এই যে কার্বনের উপর পজিটিভ চার্জ, এই বিষয়টা কিভাবে সৃষ্টি হচ্ছে? যেমন আমি উদাহরণ দিই, C two H five Cl ethyl chloride. এটাকে যদি আমরা গাঠনিক সংকেত আকারে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ইথাইল, এই যে ক্লোরাইড, দেখো এখানে সি এবং সিএল লিখেছিলাম আমি। এটা হচ্ছে সেই কার্বন এবং ক্লোরিন বন্ধন। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি বের করে লিখেছিলাম বাইরে। এটা তড়িৎ ঋণাত্মকতা থ্রি পয়েন্ট জিরো, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ। হাইড্রোজেনগুলোর তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ওয়ান। ইলেকট্রন জোড় কোন দিকে থাকবে? ক্লোরিনের দিকে থাকবে। তার মানে সিএইচ থ্রি, এটা এটা হচ্ছে সিএইচ টু। যেহেতু ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, এটা হচ্ছে নেগেটিভ, এটা হবে পজিটিভ। এই জিনিসটাকে বলি আমরা কার্বোক্যাটায়ন। কি বলি? কার্বোক্যাটায়ন। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এটা এভাবে লিখেছিলাম। তাহলে কার্বোক্যাটায়ন কি? ধনাত্মক চার্জ সম্বলিত, ধনাত্মক চার্জ সম্বলিত যে কোনো জৈব আয়নকে কার্বোক্যাটায়ন বলে। কি বললাম? ধনাত্মক চার্জ সম্বলিত যে কোনো জৈব আয়নকে কার্বোক্যাটায়ন বলে। তাহলে এটা হচ্ছে একটা কার্বোক্যাটায়ন, সিএইচ থ্রি প্লাস, এটা কি carbocation, C three H seven plus, এগুলো সবই কি কার্বোক্যাটায়ন। তোমার কার্বন যৌগের উপর যদি পজিটিভ চার্জ হয় তাকে বলে আমরা কার্বোক্যাটায়ন। কারণ কার্বোক্যাটায়নের সক্রিয়তা থেকে কোশ্চেন আসে, কার সক্রিয়তা? কার্বোক্যাটায়নের সক্রিয়তা, কার্বোক্যাটায়নের সক্রিয়তা। তার মানে কার্বোক্যাটায়ন সক্রিয়তা আমরা কিভাবে বের করব? যেমন আছে তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন, তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন, আর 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 লিখলাম, প্লাস এটা হচ্ছে তিন ডিগ্রি। আমি যদি এভাবে লিখি, এটা হচ্ছে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন, আমি যেভাবে লিখি সি আর, এটা হচ্ছে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, স্যার এটা যে তিন ডিগ্রি কিভাবে বুঝলাম? Degree depends on R, depends on R, অর্থাৎ যতটা আর তত ডিগ্রি। এখানে কয়টা আর আছে? তিনটা আর আছে, তাই এটা বলতে পারি আমরা তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন, তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন। এখানে দুইটা আর আছে, তাই এটাকে বলতে পারি আমরা দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন। এখানে একটা আর আছে, আমরা বলতে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। এখন আমরা বলেছি কার্বোক্যাটায়নের সক্রিয়তা, আর ডিগ্রি ডিপেন্ডস করে কি? ডিপেন্ডস অন আর, যতটা আর তত ডিগ্রি। এখন যদি মনে হয় আর কি, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন চলে যায়, অ্যালকেনের সাধারণ সংকেত কি? C N H two N plus two. এখান থেকে একটা হাইড্রোজেন চলে যাওয়া মানে C N H two N plus one. এই সংকেতের যে কোনো কিছুকে বলি আমরা আর বা অ্যালকাইল গ্রুপ। কি বলি বাবা? Alkyl group. যদি আমরা এখানে ওয়ান বসাই, একটা নেই, তাহলে C two into one plus one, তাহলে সি এইচ থ্রি, এটা হচ্ছে একটা আর। আমরা যদি এখানে এন এর মান দুই বসাই, তাহলে সি টু, তাহলে এইচ ফাইভ হবে, তাহলে সি থ্রি এইচ সেভেন হবে। তাহলে এগুলো সবগুলোকে আমরা সংক্ষেপে কি বলি? আর। অ্যালকাইল গ্রুপের নামের শেষে আইল কথাটা যোগ করতে হয়। কি যোগ করতে হয়? আইল। তাহলে একটা কার্বন থাকলে কি হয়? মিথ, মিথ হয়। তাহলে আইল যোগ করলে কি হবে? মিথাইল। দুটা কার্বন থাকলে হয় ইথ, তাহলে ইথ যোগ আইল ইথাইল। তিনটা কার্বন থাকলে কি হয়? প্রোপ, প্রোপ যোগ আইল, তাহলে কি হয়? প্রোপাইল। তাহলে আমি বললাম যে ডিগ্রি ডিপেন্ডস করে কার উপর? আর এর উপর। যতগুলো আর তত ডিগ্রি। আর গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ। আর গ্রুপ কি? ইলেকট্রন দাতা গ্রুপ, সে অন্যদিকে ইলেকট্রন দেয়।
তার মানে এই আর গ্রুপটা এদিকে ইলেকট্রন দেবে, এইদিকে ইলেকট্রন দেবে, এটা এদিকে ইলেকট্রন দেবে, এই আর গ্রুপটা এদিকে ইলেকট্রন দেবে, এদিকে ইলেকট্রন দেবে, এদিকে ইলেকট্রন দেবে। তার মানে এই কার্বন পরমাণুতে তিন দিক থেকে ইলেকট্রন পাচ্ছে। তাহলে তিন দিক থেকে যদি ইলেকট্রন পায়, তার মানে এখানে পজিটিভ চার্জ ঘনত্ব কমবে, কমবে। তোমরা হয়তো অনেকে বুঝতে পারতেছো না কিভাবে পজিটিভ চার্জ ঘনত্ব কমবে। এই কার্বনের একটা নির্দিষ্ট পরিমাণ পজিটিভ চার্জ ছিল, তিন পাশে থেকে সে নেগেটিভ চার্জ পাচ্ছে, তার মানে তার পজিটিভ গুণ কিছু কমে যাবে। তার মানে এখানে পজিটিভ চার্জ ঘনত্ব কমবে, কারণ এখানে নেগেটিভ জিনিস বেশি আসতেছে। তোমার গুণ আছে দশটা, তুমি যদি নয়টা খারাপ গুণ অর্জন করো তাহলে ভালো গুণ করা থাকবে একটা থাকবে। এটা হচ্ছে পজিটিভ চার্জ ঘনত্ব। তো পজিটিভ চার্জ ঘনত্ব কমবে, এখানে দুই দিক থেকে আসতেছে, তার এর তুলনায় এখানে পজিটিভ চার্জ ঘনত্ব একটু বেশি। এখানে একটা অ্যালকাইল গ্রুপ আছে, তার মানে এখানে এক ডিগ্রির ক্ষেত্রে পজিটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে বেশি, পজিটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে বেশি। যেহেতু কার্বোক্যাটায়ন মানে কি পজিটিভ চার্জ, তাহলে আমাদের প্রশ্ন করতে হবে সেটা দিয়ে, যেটা থাকবে সেটা দিয়ে আমাদের প্রশ্ন করা উচিত। তাহলে কার্বোক্যাটায়নের ক্ষেত্রে আমরা দেখতেছি এক ডিগ্রি কার্বোক্যাটায়নের ক্ষেত্রে পজিটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে বেশি। তার এদের মধ্যে যে একটা নেগেটিভ জিনিস আমি ছেড়ে দিই, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি কার্বোক্যাটায়নের মধ্যে কোনটা সহজে সেই নেগেটিভ জিনিসটা কাছে টেনে নেবে? অবশ্যই এটা, যেহেতু এটা পজিটিভ চার্জ বেশি, তা যেটা সহজে যুক্ত হতে পারবে অন্যের সাথে সেটারই তো সক্রিয়তা বেশি। আমি যদি সক্রিয়তার বলি তাহলে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন, তিন ডিগ্রি কার্বোক্যাটায়ন সক্রিয়তা কার বেশি? এক ডিগ্রি কার্বোক্যাটায়নের সক্রিয়তা বেশি। যদি সিএইচ থ্রি থাকতো, C H three plus methyl carbocation থাকতো, এখানে কিন্তু দেখো কোনো অ্যালকাইল গ্রুপ নেই এক্সট্রা করে, এখানে ইলেকট্রন দিয়ে এর পজিটিভ চার্জ ঘনত্ব কমাবে। তার মানে সবচেয়ে যদি সক্রিয়তা বলি তাহলে এরকম হবে, তাহলে এটা হবে এরও আগে সিএইচ থ্রি প্লাস, মানে কার্বোক্যাটায়নের সক্রিয়তা ক্রম কি? মিথাইল কার্বোক্যাটায়নের সক্রিয়তা সবচেয়ে বেশি, তার চেয়ে কমে এক ডিগ্রি, দুই ডিগ্রি, সবচেয়ে কম হচ্ছে তিন ডিগ্রি কার্বোক্যাটায়নের। সক্রিয়তার সাথে আরেকটা জিনিস আছে, সেটা স্থায়িত্ব। সক্রিয়তার সাথে স্থায়িত্বের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাত। সক্রিয়তার সাথে রিঅ্যাক্টিভিটির সাথে স্ট্যাবিলিটির সম্পর্ক ব্যস্তানুপাত। দেখো খেয়াল করে, যাদের একটু সম্পদ বেশি থাকে তারা কিন্তু একটু অস্থির প্রকৃতির হয়, অস্থির প্রকৃতি। তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে দেখবা যার বাইক আছে অল্প বয়সে, বাবার অনেক টাকা বাইক নিয়ে এসে, সে স্থির নয়, অস্থির, অস্থির প্রকৃতি। তার মানে টাকা পয়সা বেশি, তার মধ্যে ছোটাছুটিটা ভাবটাও কি বেশি, আর এনার্জি যত কম হবে তার সক্রিয়তা তত বেশি হবে। তার মানে সক্রিয়তা বেশি কেন হচ্ছে? কারণ টাকা পয়সা বেশি, শক্তি বেশি।
তার মানে শক্তির সাথে স্থায়িত্বের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। যেহেতু এটা সক্রিয়তা বেশি, তার মানে এটার স্থিতিশীলতা সবচেয়ে কি হবে? কম। তাহলে আমি যদি বলি কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম কি বলি, স্থায়িত্বের ক্রম কি হবে? স্থায়িত্বের ক্রম, তাহলে এটা উল্টা হবে, তাহলে হবে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি, সবার শেষে হবে মিথাইল কার্বোক্যাটায়ন। তার মানে সক্রিয়তা যা হবে কোন একটা জিনিসের স্থায়িত্ব তার ঠিক উল্টা হবে। তা কার্বোক্যাটায়ন কি, আশা করি এই বিষয়টা তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা জানবো কার্বোঅ্যানায়ন কি। এখন আমরা জানবো কার্বোঅ্যানায়ন বা এর আর এক নাম কার্বানায়ন। এখন আমরা জানবো কার্বোঅ্যানায়ন বা কার্বানায়ন কি, এই বিষয়টা। এই নামের ভেতরেই আমাদের কিন্তু প্রশ্নের উত্তরটা লুকিয়ে আছে। কার্বোঅ্যানায়ন, কার্বো মানে কি? কার্বন, অ্যানায়ন মানে কি? Negative charge. আমরা বলি ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়নকে বলা হয় ক্যাটায়ন, ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়নকে বলি আমরা অ্যানায়ন। তাহলে কার্বো হচ্ছে কার্বন থেকে, তাহলে কার্বনের ওপর নেগেটিভ চার্জ, এই জিনিসটাকে বলি আমরা কার্বো অ্যানায়ন। কারণ কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে আমরা বললাম একটা একক বন্ধন আছে, যে কোনো একটা বন্ধন দুইটা ইলেকট্রন নিয়ে গঠিত। তাহলে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান, কার্বনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ফাইভ। এটা ধরলাম আমি কার্বনের ইলেকট্রন, এটা ধরলাম আমরা হাইড্রোজেনের ইলেকট্রন। বই পুস্তকের নিয়ম অনুসারে বা সমযোজী বন্ধনের থিওরি অনুসারে ইলেকট্রন শেয়ার হবে সমভাবে, কিন্তু আমরা দেখতেছি হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা কম, কার্বনের তড়িৎ ঋণাত্মকতা বেশি। বই পুস্তকের নিয়ম অনুসারে মাঝখানে থাকার কথা থাকলেও যার তড়িৎ ঋণাত্মকতা বেশি বন্ধন জোড় ইলেকট্রন তার দিকে থাকবে, তাহলে ইলেকট্রনটা থাকবে এরকম করে, এটা ধরলাম এইটার ইলেকট্রন থাকার কথা মাঝখানে থাকবে এরকম, এটাকে বলে আমরা তার তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা কি? সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রনকে একটি পরমাণু নিজের দিকে অধিক আকর্ষণ করার ক্ষমতাকে বলা হয় তার তড়িৎ ঋণাত্মকতা। যার তড়িৎ ঋণাত্মকতা বেশি সে হয় নেগেটিভ এবং যার তড়িৎ ঋণাত্মকতা কম সে হয় পজিটিভ। এই যে কার্বনের ওপর যে আমরা নেগেটিভ চিহ্ন দিলাম, এটাকে বলি আমরা কার্বানায়ন বা কার্বো অ্যানায়ন। একটা উদাহরণ দিই, C H three C H three ethane. এটা গাঠনিক সংকেত দিলে আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, গাঠনিক সংকেত দিয়ে বোঝায়। মনে করো এখানে অনেকগুলো কার্বন হাইড্রোজেন বন্ধন আছে, প্রত্যেকটা বন্ধনে দুটো ইলেকট্রন আছে। আমি এই কার্বন হাইড্রোজেনের বন্ধনটা চিন্তা করতেছি, এখানে যে জিনিসটা আসলে বোঝালাম। তাহলে কার্বনের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান, যে কোনো একটা বন্ধন দিয়ে বোঝানো মানে পুরোটার ক্ষেত্রে সেম ঘটনা হবে। ইলেকট্রন জোড় মাঝখানে থাকার কথা থাকলেও যেহেতু কার্বনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, এটা থাকবে এইদিকে ঝুঁকে, তার মানে সিএইচ থ্রি এটা।
এটা হচ্ছে সিএইচ টু, এটা হবে মাইনাস, এটা হবে প্লাস। এই যে দেখো কার্বন যৌগের উপর মাইনাস চিহ্ন, এটাকে বলা হয় কার্বো অ্যানায়ন বা কার্বানায়ন। তা আমরা যদি বলি কার্বো অ্যানায়ন কাকে বলে, তাহলে ঋণাত্মক চার্জযুক্ত ঋণাত্মক চার্জযুক্ত কার্বন পরমাণু সম্বলিত, কি বললাম, ঋণাত্মক চার্জযুক্ত কার্বন পরমাণু সম্বলিত জৈব আয়নকে কার্বন আয়ন বলে। কার্বন আয়ন কাকে বলে? ঋণাত্মক চার্জযুক্ত কার্বন পরমাণু সম্বলিত জৈব আয়নকে বলা হয় কার্বন আয়ন। তার মানে এটা হচ্ছে একটা কার্বন আয়ন, সিএইচ থ্রি যে মাইনাস দিয়েছি, মিথাইল কার্বো অ্যানায়ন বা C three H seven minus, এটাও কি একটা কার্বা অ্যানায়ন। তো কার্বন যৌগের উপর নেগেটিভ চার্জ মানে আমরা বলি কার্বানায়ন বা কার্বো অ্যানায়ন। এখন কার্বো অ্যানায়নের সক্রিয়তা থেকে কোশ্চেন আসে, তোমরা অনেকে কনফিউশনে পড়ে যাও, এখন একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কার্বো অ্যানায়ন বা কার্বনায়নের সক্রিয়তার ক্রম, তা আমরা প্রথমে লিখে ফেলি, আমরা আর দিয়ে বুঝিয়ে দিই তাহলে তোমাদের সুবিধা হবে। মাইনাস, তাহলে তিন ডিগ্রি কার্বনায়ন, এটা কেমন বুঝলাম তিন degree, degree depends on R alkyl গ্রুপের উপর নির্ভর করে। অ্যালকাইল গ্রুপ কয়টা আছে? তিনটা, এই তিন ডিগ্রি কার্বনায়ন আমরা লিখলাম আর আর এইচ মাইনাস দুই ডিগ্রি কার্বনায়ন আর সি এইচ, এটা এটা হচ্ছে এক ডিগ্রি কার্বনায়ন, দুই ডিগ্রি কার্বনায়ন, তিন ডিগ্রি কার্বনায়ন। আমরা আর গ্রুপ জানি C N H two N plus one, এই সংকেতে যে কোনো কিছু বলা আর, আর গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ। কি গ্রুপ? ইলেকট্রন দাতা গ্রুপ, সে অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দিতে পারে। আর গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ, মনে জান থাকে আর গ্রুপ কি? আর গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ, সে অন্যের দিকে ইলেকট্রন ঠেলে দিতে পারে। তাহলে এখানে খেয়াল করে দেখো আমরা কার্বানায়ন মানে নেগেটিভ, তাহলে দেখতে হবে নেগেটিভ চার্জ ঘনত্ব যার বেশি হবে তার সক্রিয়তা তত বেশি হবে। নেগেটিভ চার্জ ঘনত্ব যার বেশি হবে তার সক্রিয়তা তত বেশি হবে। পজিটিভ চার্জ ঘনত্ব বা নেগেটিভ চার্জ ঘনত্ব যেটাই বাড়ুক, তাহলে অপোজিট জিনিসের সাথে সহজে সে যুক্ত হতে পারবে, তার মানে তার সক্রিয়তা তত বেশি। যেহেতু জিনিসটা কার্বন আয়ন, কার্বন আয়ন মানে নেগেটিভ চার্জ, তার নেগেটিভ চার্জ ঘনত্ব যেখানে বেশি তার সক্রিয়তা তত বেশি। তা আর গ্রুপের কাজ কি? অন্যদিকে ইলেকট্রন দেওয়া, তার মানে এ তো নিজে নেগেটিভ, তিন সাইড থেকে ইলেকট্রন ঘনত্ব পাচ্ছে, তার মানে এখানে ইলেকট্রন ঘনত্ব সবচেয়ে বেশি। ইলেকট্রন ঘনত্ব মানে আমি বোঝাই দিই এভাবে, নেগেটিভ চার্জ নেগেটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে বেশি। এখানে দুই পাশে থেকে পাচ্ছে, মানে এর তুলনায় কম, এখানে এক পাশ থেকে পাচ্ছে, মানে এখানে নেগেটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে কম। এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রির মধ্যে নেগেটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে কম হচ্ছে এক ডিগ্রিতে। তাই বললাম যার নেগেটিভ চার্জ ঘনত্ব যত বেশি হবে তার সক্রিয়তা তত বেশি হবে। যেহেতু এখানে নেগেটিভ চার্জ ঘনত্ব কম, তাহলে এই তিনটার মধ্যে একটা যদি পজিটিভ আসে কোনটা সহজে নেবে টেনে, যেহেতু এটা নেবে যেহেতু বেশি নেগেটিভ, তাহলে সক্রিয়তা হবে এরকম। তাহলে সক্রিয়তার ক্রম কি হবে? সক্রিয়তার ক্রম হবে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। আর যদি বলি সিএইচ থ্রি মাইনাস, তাহলে কি হবে? এটার তো কোনো অ্যালকাইল গ্রুপ নেই যে এক্সট্রা করে ইলেকট্রন দেওয়ার, সুতরাং এর ইলেকট্রন চার্জ ঘনত্ব, নেগেটিভ চার্জ ঘনত্ব সবচেয়ে কম, তাহলে এটা সবার শেষে হবে। তা আশা করি আমরা বুঝতে পারছি যে কার্বানায়নের সক্রিয়তার ক্রম কি। যার নেগেটিভ চার্জ যত বেশি তার সক্রিয়তা তত বেশি। মাঝে মাঝে কোশ্চেন আসে কার্বানায়নের স্থায়িত্বের ক্রম, কার্বানায়নের স্থায়িত্বের ক্রম। আমরা জানি যে শক্তির সাথে স্থায়িত্বের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। যার শক্তি যত বেশি তার স্টেবিলিটি তত কম, যার এনার্জি যত কম তার স্টেবিলিটি তত বেশি। এর উল্টা হবে, তাহলে হবে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, সবার আগে হবে সিএইচ থ্রি মাইনাস। এটা হচ্ছে স্থায়িত্বের ক্রম। তো আশা করি কার্বানায়ন কি, কার্বানায়নের সক্রিয়তা কি, কার্বানায়নের স্থায়িত্বের ক্রম কি তোমরা আশা করি বুঝতে পারছো।